রহিম। আমাদের মুয়াজ্জিন সাহেব, উনি অত্যন্ত মেধাবী এবং ইসলামিক মেন্টালিটির একজন মানুষ। তিনি ইন্টার পাস করেছেন এবং অনার্সের জন্য প্রস্তুতি নিচ্ছেন। সবাই তার জন্য দোয়া করবেন যেন সে আজীবন ইসলামের পথে থাকতে পারে। তো ইসলামিক দিক নির্দেশনামূলক কিছু আলোচনা তার সাথে করব। তো মুয়াজ্জিন সাহেব, আপনার কি সময় হবে কিছু দিক নির্দেশনামূলক আলোচনা?
হয় ইনশাল্লাহ পারবো কিছুক্ষণ সময় দিতে ইনশাল্লাহ।
হ্যাঁ, দেওয়াই যেতে পারে। তো আমাদের এই বাংলাদেশকে মুয়াজ্জিন সাহেব বলা হয় সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। তো আমাদের এই বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা ছিল একটা সময়, সেটা কখন ছিল?
সুফলা শস্য শ্যামলা সেটা ছিল, সেটা সেটা মনে করেন যে যখন মুসলমানরা দেশের মধ্যে রাজত্ব করতো, তখন যখন মুসলমানরা 700 থেকে 1717 সাল পর্যন্ত শাসন করে 1000 বছর, হ্যাঁ, তখন মুসলমানদের হাতে যখন ক্ষমতা থাকে, হ্যাঁ, তখন এই সুন্দর শস্য শ্যামলা, হ্যাঁ, এরা ছিল আর কি, সুন্দর দেশ ছিল।